প্রদীপের ক্ষীণ আলো নিভে যায়, কিন্তু কোরআনের আলো কখনো নিভে না। চলুন শুনি দাদির মুখে হৃদয় ছোঁয়া একটি ইসলামিক গল্প।
দাদু ভাই, দিদি ভাই, জানো, তোমাদের মতো ছোট্ট বয়সে আমরাও আমাদের দাদির কাছে গল্প শোনার বায়না করতাম। রাতের কাজ শেষ করে তাড়াতাড়ি গল্প শোনার জন্য হাজির হয়ে দাদির ঘরে যেতাম। তখন দাদি আমাদের নিয়ে দুয়ারে পাটি বিছিয়ে হরেক রকমের গল্পের ঝুড়ি নিয়ে বসতেন। গল্পের সাথে সাথে ধীরে ধীরে আশেপাশের আরও ছেলে মেয়ে, মুরব্বীরাও এসে যোগ দিতেন আমাদের সাথে। কি যে সুন্দর দিন ছিল! তখন বিদ্যুৎ ছিল না, মা প্রদীপ জ্বালিয়ে দিয়ে যেতেন। আমরা সেই প্রদীপের আলোয় আলোয় বসে বসে গল্পে বুভে থাকতাম। সেই সময় আমাদের পাশের বাসায় এক বুড়ো মানুষ ছিলেন। উনি দাদির বড়। ওনাকে ছোট বড় আমরা সবাই বড় মা বলে ডাকতাম। গল্পের সাথে সাথে ভীষণ ভালো শ্লোক বলতেন। ভীষণ মজার মানুষ ছিলেন তিনি। আজ তার বলা একটা গল্প তোমাদের শোনাব, যেটা উনি আমাদের বলেছিলেন।
হ্যাঁ দাদি, বলো বলো।
তাড়াতাড়ি বলো বলো।
অনেক বছর আগে এক গ্রামে এক দরিদ্র ছেলে বাস করত। তার নাম ছিল ইউসুফ। তার নিজের বলতে ছিল জরাজীর্ণ একটা ছোট কুঁড়ে ঘর, একখানা কুরআন আর একটি পুরনো প্রদীপ। সে প্রতি রাতে সেই প্রদীপের আলোতে কুরআন তেলাওয়াত করত। বন্ধুরা যখন খেলাধুলা করত, ইউসুফ তখন আল্লাহর কালাম শিখত। তার মনে ছিল অদম্য এক ইচ্ছে। সে সব সময় আল্লাহর কাছে বলতো তাকে যেন কোরআনের হাফেজ বানিয়ে দেন, আর সে যেন অন্য সবাইকে বিনামূল্যে কোরআন শিক্ষা দিতে পারে। কিন্তু গ্রামের কিছু দুষ্টু লোক তাকে কটাক্ষ করে বলতো যে নিজে ভালো করে কোরআন পড়তে পারে না, যে নিজে শুদ্ধভাবে শেখার জন্য কোনো শিক্ষক নিয়োগ করতে পারে না, যার থাকার মধ্যে শুধু আছে এই পুরনো একটা ভাঙা প্রদীপ, সে নাকি হাফিজ হয়ে অন্যদের ফ্রি কুরআন শেখাবে। এত কিছু শোনার পরও ইউসুফ কখনো কাউকে কিছু বলেনি। মুচকি হেসে আল্লাহ ওপর ভরসা রেখেছে। সে কখনোই হাল ছাড়েনি। হয়তো এজন্যই কয়েক বছর পর মহান আল্লাহ তাকে এত জ্ঞান দিলেন যে পুরো গ্রামের মানুষ তার কাছেই কোরআন শিখতে আসতে লাগল।
তখন সবাই বুঝল, আল্লাহ ওপর ভরসা রাখলে আল্লাহ কখনো কাউকে আশাহত করেন না, আর চেষ্টা কখনো বিফলে যায় না। কারণ ইউসুফের ইচ্ছে শক্তি আর আল্লাহ ওপর অগাধ আস্থা তার হৃদয়কে প্রদীপের আলোর মতোই কুরআনের আলোয় আলোকিত করেছিল।
দাদি, তাহলে আসল আলো ছিল কোরআনের আলো?
হ্যাঁ দিদি ভাই, ঠিক তাই। বিদ্যুতের আলো একদিন নিভে যায়, প্রদীপও নিভে যায়, কিন্তু কোরআনের আলো কখনো নিভে না। যদি ছোটবেলা থেকে শিখো আর মেনে চলো, তাহলে তোমাদের জীবন আল্লাহর রহমতের আলোয় ভরে যাবে।
আমরাও কোরআন শিখব দাদি, প্রতিদিন একটু একটু করে।
আল্লাহ তোমাদের দুজনকে হাফেজ বানিয়ে দিন, আর এই আলো দিয়ে অন্যদের জীবনও আলোকিত করো।
আমিন। গল্পের শেষ হলেও কোরআনের আলো চিরদিন আমাদের জীবনে থাকবে। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের শিক্ষা অনুযায়ী জীবনযাপনের তৌফিক দিন। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি Subscribe করুন এবং প্রিয়জনদের সাথে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।